হাই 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 রে, এ কি সর্বনাশ করলো! এ তো আমার খুন করে ফেলাইলো, আমার দামি একটা ওড়না কান ছিঁড়া দিল।
কিসে বসি কই যাচ্ছে? সারো।
বড়শি কই গাচ্ছে মানে? এই যে গাইতে আমার এত বড় ওড়না ফুটা করে দিছে। মানে ইচ্ছা করে না, ইচ্ছা করে করা হয়েছে না এটা?
কি এত চিল্লা চিল্লি করতেছো কেন? কিসে বড়শি কই যাচ্ছে দেখি?
গাচ্ছে আমার আমার ওড়না অনেক বড় ছিঁড়ে গেছে।
আরে আমার বড়শি তো তোমার ওন্নার পাশ দিয়েও গেল না, তারপরও দাবি করতেছো তোমার ওন্না ছিঁড়ছে। আচ্ছা দেখাও দেখাও কই ছিঁড়ছে দেখি।
কেন দেখাবো? দেখতে হবে না, ছিঁড়ে গেছে কইছি না তো, ছিঁড়ে গেছে আমার ওড়না।
এই একটা ওন্নাই তো ছিঁড়ছে, বেনারসি শাড়ি তো আর ছিঁড়ে নাই। বেনারসি শাড়ি ছিঁড়লে এক কথা ছিল। আচ্ছা যাও, তোমার ওন্নার আর কয় পয়সা দাম, কিনা দিব না একটা ওন্না।
ইস, শখ কত! তুমি কিসের জন্য আমাকে ওড়না কিনে দিবার যাবা? আমার কি ঘরে বাপ ভাই নাই? তারা কি ফকির নাকি? তারা ওড়না কিনে দিবার পারবে না?
এই আমার তো অন্য নিতে সমস্যা কি? হ্যাঁ, এমন তো না যে আমার ওন্নার ফ্যাক্টরি আছে, সেই ফ্যাক্টরি থেকে আমি ওন্না বানাই, ওইখানে আবার আমার নাম সিল ছপ্পর মারা লেখা থাকে শামসুদ্দিন। সেই ওন্না তুমি গায়ে দিলে গ্রামের লোকজন তোমার ডাইকে ডাইকে বলবো আল্লাহ শামসুদ্দিন ওন্না পড়ছো। এরকম তো না বিষয়টা, গ্রাম থেকে বা গ্রামের বাজার থেকে কিনা দিব।
ওরে চালাক রে, মানে আমার ওড়নায় তোমার নাম লেখা থাকবো তাই না? মেয়েদের প্রাইভেট জিনিস নিয়ে এত ইন্টারেস্ট কিসের জন্য তোমার? দেখে তো আলা বলাই মনে হচ্ছে, এখন দেখছি চরিত্র তো খুবই জঘন্য।
এই হুম হুম চরিত্র নিয়ে কোনো কথা কইবা না। তোমার ওন্নার সাথে আমার বড়শির ঝামেলা হইছে, তুমি ক্ষতিগ্রস্ত হইছে, আমি ক্ষতিপূরণ দিতে চাইছি, আমি তো অন্যায় কিছু দেখতেছি না এই জায়গায়।
এই পুষ্কুনি দেখি একটাও মাছ আছে? এই পুষ্কুনিতে যে একটাও মাছ নাই এটা গ্রামের সকলেই জানে। কিসের আশায় কিসের লোভে তুমি পুষ্কুনিতে ছিপ ফালায় যে বসে থাকো এটা মনে করে কেউ জানে না? নিজেকে এত চালাক মনে কইরো না, তোমার চাইতেও এই গ্রামে চালাক মানুষ আছে।
ওরে আমার চালাক রে। আচ্ছা আমার একটা প্রশ্নের উত্তর দাও তো, প্রতিদিন তুমি এই সময় এই পথ দিয়ে যাও কেন? গ্রামের আর কেউ তো যায় না, তুমি যাও কেন? যাও যাও ভালো কথা, একটু আগে যাও নাহলে একটু পরে যাও। আমি যখন ছিপ ফালাই তখনই তোমার যাওয়া লাগে কেন? হ্যাঁ বুঝি না আমি। হুম শোনো, যেহেতু দুইজনের মনে একই জিনিস খেলতাছে, তাইলে এত লুকোচুরি করে লাভ কি? হ্যাঁ চলো প্রেমের খেলাটা খেলে ফেলাই।
ইস, শখ কত! গ্রামে মনে হয় আর কেউ নাই না, কারোর আমার চোখে পড়ে না তাই না?
শোনো, বাবের চেয়ে ভঙ্গি বেশি কইরো না। যে সমস্ত মায়েরা এরকম ভঙ্গি করে তারা কিন্তু শেষ পর্যন্ত ঠইগা যায়, বুঝছো? কপালে ভালো স্বামী পড়ে না। আহ তোমার একটা সিগন্যাল দিই, বুঝছো? সন্ধ্যার পরে তোমাকে বাড়ির পিছনে চলে আইবা, দেখবা সন্ধ্যার পরে হঠাৎ করে তোমার বাড়ির পিছনে একটা কোকিল ডাকতাছে।
তিন নম্বর কুকুতে যেন তুমি বাইতে বাইরে আসো, বুঝছো? Signal signal.
কোকিল তো না যেন কাকে ডাকছে। আমার খায় দেওয়ার কোনো কাজ নাই।
তোমার কপালে কাকি আছে, বুঝছো?
আরে কি আশ্চর্য, তুমি সত্যি সত্যি চলে আইছো? তোমার কি মাথা আছে নাকি পুরোটাই গেছে? যদি এখন কেউ দেখে ফেলে তাহলে তো সর্বনাশ হয়ে যাবে। আর দেখলেই বাকি, তুমি তো তোমার মতো দৌড় দিবা, হাসবো তো আমি। তুমি এরকম পাগলামের করো না তো।
পাগলামির তো কিছুই দেখো নাই, মাত্র তো শুরু। যেই প্রেমে যত পাগলামি সেই প্রেম ততই হিট। কেন, উদাহরণ আছে ভুরি ভুরি, লাইলি মজনু জলজান্ত উদাহরণ, বুঝছো? তুমি আমি একটা প্রেম করবো, সেই প্রেম যদি হিট না হয় তাইলে হইব? হুম, এত ভয় পাইলে হয়? আমার উপর ভরসা রাখো, দেখো না আমি কি করি।
কি করবা তুমি? তোমার মতলব কিন্তু আমার কাছে ভালো ঠেকতেছে না। উল্টা পাল্টা কিন্তু কিছু কইরো না। হ্যাঁ,
দূর, এত ভয় পাইলে হইব? আচ্ছা আমি যদি উল্টা পাল্টা করি কত দূর করবো তুমি বুঝো না? হ্যাঁ শুনো, মারে তোমার কথা কইছি।
কি কও তুমি? আমার আর তোমার কথা তোমার মারে কইছো? কি কি কইছো উনি? কি কইছেন? কি কইছো কি তুমি তোমার মার কাছে সেটা কও।
কি কইছি বুঝো না?
না।
তোমার মনে যেটা চাইতেছে আমার মনে ওইটাই চাইতেছে, ওইটাই কইছি। তোমার আর আমার বিয়ার কথা।
হায় হায়, কও কি তুমি? দুনিয়ায় এত কথা থাকতে তুমি তোমার মার কাছে এই কথা কিসের জন্য বলতে গেছো? কি কইছে কি মা? মা কি রাজি হইছে? যদি রাজি না হয় তখন কি হইব?
আরে হইছে হইছে হইছে, আপনার তো ভয় পাওয়ার কিছু নাই। মারে কইছি বুঝছো, মায়ে রাজি হইছে। মায়ে কালকে তোমাগো বাড়িতে আইবো আমার আর তোমার বিয়ার প্রস্তাব লইয়া।
তোমার মা রাজি হয়ে গেছে, আমাকে বাড়িতে আসবো, কিন্তু আমার বাপ ভাই যদি রাজি না হয় তখন তো সর্বনাশ হয়ে যাইবো। আমার বাপই তো খুবই রাগী মানুষ। কামটা কিন্তু তুমি ঠিক করো নাই।
এই ঠিক করি নাই মানে কি? ঠিক করি নাই মানে কি? পোলা হিসাবে কি আমি খারাপ? আমার কোন যোগ্যতা নাই তোমার বিয়া করার? কও তো, তোমার বাপ ভাই কি কইব আমি বেকার? হ্যাঁ, আর বেশি দিন কইতে পারবো না বুঝছো, সোজা মালয়েশিয়া চলে যেতেছি বুঝছো। তোমার বিয়া করবো, বিয়া কইরা আমার সংসারে সব কিছু বুঝাই দিমু, বিশেষ করে আমার মা, আমার মারে তোমার হাতে বুঝাই দিয়া মালয়েশিয়া চলে যাবো। যাইয়া মালয়েশিয়ান রিঙ্গিত কেমন বুঝছো, তোমাকে পাঠামো, তোমরা খরচ করবা। তাছাড়া বুঝছো আমার না এই আগানে বাগানে আয়া প্রেম করতে ভাল লাগে না।
তাহলে কি করবা?
<laughs> তোমার বিয়া করবো বুঝছো, তোমার বিয়া করবো।
মানবো আমার বাপ ভাই, সবাই বাধা দিব।
কেন মানবো না কেন? সেই ব্যবস্থা এই শামসু করতেছে বুঝছো। একটা মাইক ভাড়া করবো কালকে, পুরা গ্রামে মাইকিং করবো, যেই মেয়ের নাম রিয়া তারে করবো বিয়া।
নবী মোর সোনার খনি, নবী নাম কেডা?
ও বাবা রুস্তম, আরে খারা খারা খারা।
ও হাসান ভাই, হাসান ভাই, আমি তো কইলামই যে টাকাটা আমি অহন দিতে পারবো না, কয়দিন পরে দেবো। আপনিও লেখা রাখলেন, অহন আমি টাকা কেমনে দেবো কোন ভাই?
আরে তুই দূরও ব্যাককল, আমি তো টাকার লেগে তোর পিস পিস আহি নাই।
হ্যাঁ তো তাইলে
ওই যে তুই তখন একটা কথা কইলি না যে জলে স্থলে যত বালা মুসিবত আছে সব মানুষের হাতের কামাই, এই কথাটা তুই কার কাছে জানলি?
এইটা যাই না, আপনি কি করবেন হাসান ভাই?
না, এটা তো অনেক ওজনদার একটা কথা। এইরকম ওজনদার কথা তোর মুখে, আর তাছাড়া তো এই খবির খা আর হারে সালের মুখের উপরে স্যাটাং স্যাটাং কইরা যে
উচিত কথা কইছি তাই তো।
ও এটা তুই কইছস, কিন্তু আমি তো তোর সাহস দেখা তাজ্জব হয়ে গেছি গা। হ্যাঁ, তুই তো এত সাহসী আসিলি না, তোর এত সাহস হইলো কেমনে? কেডায় তোর এত সাহসী বানাইলো?
হাসান ভাই, এই সাহসটা আমার কে দিছে জানেন? নয়া দরবেশ। নয়া দরবেশ আমার এই সাহসটা দিছে।
নয়া দরবেশ?
হ হাসান ভাই, নয়া দরবেশ ওই উত্তরপাড়া খাদেমের বাড়িতে আস্তানা কাটছে। আজকাল রাইতে এই গ্রামের অনেকে যাইব, তার মূল্যবান কথা শুনবো।
হ্যাঁ,
হাসান ভাই, আপনিও আজকে রাতে আইতে পারেন, তার কথা শুনলে ভাল লাগবো। আমি তাহলে যাই হাসান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নয়া দরবেশ, খাদিমের বাড়ি।
ফয়সাল, কেমন লাগছে আমাকে?
ঠিক যেন দরবেশ।
আলহামদুলিল্লাহ। এখন থেকে এলাকার মানুষ আমাকে দরবেশ হিসাবে জানবে, চিনবে।
কিন্তু কেন?
কোরআন বুঝতে এবং মানতে।
ও, এটাই তাহলে আপনার বিশেষ অ্যাডভেঞ্চার।
ইয়েস, চলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আপনারা সবাই আমাকে দেখতে এসেছেন?
জি জি।
দুনিয়া এবং আখেরাত সম্পর্কে জানতে এসেছেন?
জি জি।
আচ্ছা, আপনাদের মধ্যে এমন কেউ কি আছেন যিনি মারা যাবেন না?
Man is mortal.
Yes, মানুষ মাত্রই মরণশীল।
কুল্লু নাফসে জাইকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
সব মানুষকে যে একদিন মরতে হবে এই কথা দেখছি আপনারা সবাই জানেন।
জি জি।
কিন্তু আপনারা এ কথা কি জানেন যে আল্লাহ মানুষকে মরতে নিষেধ করেছেন?
নতুন কথা,
এ তো জীবনেও শুনি নাই।
তাহলে শুনুন, এই আমরা যারা নিজেদেরকে ইমানদার মনে করি তাদেরকে আল্লাহ কি বলেছেন। সূরা আল ইমরানের একশো দুই নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, হে ইমানদারগণ, তোমরা সত্যিকারভাবে আল্লাহ সচেতন হও এবং আল্লাহতে পুরোপুরিভাবে সমর্পিত, অর্থাৎ মুসলিম না হয়ে মারা যেও না।
হোয়াট? আল্লাহ মানুষকে মুসলিম না হয়ে মরতে নিষেধ করেছেন?
ইয়েস, মুসলিম না হওয়া পর্যন্ত কোনো মানুষেরই মরা উচিত নয়।
প্রতিদিনই তো মানুষ মরছে। মরার সময় সে চিন্তা করে তার পরিবার কি করবে, তার ব্যবসা বাণিজ্যের কি হবে, কিন্তু কেউ তো কখনো ভাবে না আসলে সে মুসলিম হয়ে মরছে কিনা।
মুসলিম না হয়ে মরা মানে নিশ্চিত জাহান্নামী হওয়া।
হ্যাঁ, মুসলমান না হয়ে মরলে জাহান্নাম।
মামো, আজকে যে মোর কিরকম যে খুশি লাগতে আছে তোমাকে বুঝেই বলতে পারবো না। আজকে বলতে পারো মোর জীবনের শ্রেষ্ঠ খুশির সময়, বুঝছো? এইরকম একটু খুশি লাগছে যে না প্রথম তোমাকে বিয়া করে আমাদের বাড়িতে নিয়ে আসছিলাম সেই দিন, বুঝছো? মোর হাবু হাবু অস্ট্রেলিয়া জয় করিয়া আজকে দেশের মাটিতে পা রাখতে আসছে, বুঝছো মামু? কি যে খুশি! হাবু দাও কি সুন্দর করিয়া আর বাপের বাড়িতে চলে আসতে আছে। আর দুঃখের বিষয় কি, তুমি এখন তোমার তোমার বাপের বাড়িতে যাইতে পারল না, তফাৎটা কি দেখছো?
কে মুই মোর বাপের বাড়ি গেলে খুব সুবিধা হয় হেইয়া। মুই তো জামুই না, উল্টা মোর বই নেড়ে যে লইয়া আইছি হেইয়া দেখো না। হ্যাঁ স্যার, তুমি তো সফলতার সাথে শিক্ষক জীবন প্রায় শেষ করিয়া দিলা, নিজের সফল শিক্ষক বলে দাবিও করো, তো নিজের জীবনে সফলতা লাগবে না? মানুর পোলা লইয়া এত যে নাচন কদন করো, তোমার নিজের পোলাপান লাগবে না?
এই ইয়া মামু, ওই দেখো একটা শুভক্ষণে এক জায়গায় যাইতে আছে, হাবু আসে, এখন এই ধরনের অলৌকিক নিয়ে কথাবার্তা বলল না। শোনো, আল্লাহ তাআলা দেয় নাই দেয় নাই, তাই মোরা কি করবো? মোরা সুখে শান্তিতে আছি না। আর দেখো মোর পোলা লাগবে কি জন্য? এই যে মোর এক ছেলে অস্ট্রেলিয়া জয় করিয়া দেশে আসতে আছে, কি এই আমার কম খুশি? মোর খুশি তো তোমার খুশি হওয়ার কথাই না। শোনো, বড় রাওয়াটা লইয়া হাবুকে বাড়ির দিকে সাইড করে রওনা দাও, লঞ্চে করে নামিয়ে হাবু আবার টলার নিয়ে আসতে আসে, টাইম হয়ে যাইতেছে। মুই গেলে গেলাম করলাম, তোমরা আসো আসো আসো।
দুই দিন পরে হাবু তোমারে জিগাইবেও না, বড় ঘরে বিয়া কইরা বউ লইয়া আবার অস্ট্রেলিয়া চইল্লা যাইবে। হে সময় তোমার ফুড়া পয়সা দিয়াও দাম দেবে না।
কি যে কথাবার্তা বলতে আসছো না মামু। শোনো শোনো, এই সামনে সামনে। হাবু বড় হইছে, লায়েক হইছে, বিদেশ ফেরত, অস্ট্রেলিয়া ফেরত, তা ওর বিয়ার বয়স হয়েছে, ও বিয়া করবে না? তো বিয়া করলে মোরে দাম দেবে না, এই কথাটা তো বুঝলাম না।
শুনো, মুই একটা বুদ্ধি দেই, গটে তো বুদ্ধি নাই। ওই যে মুগো বুলবুলি, বুলবুলি রে হাবুর লগে বিয়ে দেয়া অস্ট্রেলিয়া পাঠাইয়া দিমু। আর বুলবুলি অস্ট্রেলিয়া যাইতে পারলে মুইও যাইতে পারুম, মুই যাইতে পারলে তুমিও যাইতে পারবা। বাইরা বাই হইলেও তোমার, সন্তান হইলেও তোমার। শুনো, তুমি যদি হাবুরে একটু রিকোয়েস্ট করো তাহলে হাবু ফালাইতে পারবে না।
শোনো মামু, মুই হাবুরে রিকোয়েস্ট করতে পারবো না, হাবুর সাথে মানুষ ওই সম্পর্ক তো না। তবে বুলবুলি যদি কোনো কেরমে যদি হাবুর মন জয় করতে পারে, এলে মোর কোনো আপত্তি নাই। বুলবুলি যদি পারে তাই পারুক, মুই রিকোয়েস্ট করতে পারবো না। আর বুলবুলি পারবেই বা কেমন তারা, তোমার বোন যে পাগলা কিসিমের, ওর তো কোনো মতি গতি ঠিক নাই। ও একরকম, হাবু আর একরকম। ও একটু সিরাসিরি করে, হাবু একটু ঠান্ডা কিসিমের। সমস্যাটা হচ্ছে যে সেই জায়গায়, বুঝছো?
হেইয়া তুমি মোর উপরে সাইডা দাও। মুই আগের তো নেই বুলবুলিরে বেবা কিছু বুঝাইয়া পড়াইয়া থুইছি। মোর বই না পাইরা যাইবে কই, কিভাবে হাবুরে প্রেমের জালে বিছাইতে হইবে হেইয়া মুই বুলবুলিরে ভালো করে বুঝাইয়া দিছি।
সাবাস সাবাস,
কিন্তু বুবু মুই তো এখনো ভালো করে হিগি নাই কিভাবে প্রেমের জাল বিছাইতে হয়, এই মুই পারমু না, এই মোর কমু না।
তুমি পারবা না। প্রেমের জাল কিভাবে বিছাইতে হয় এইয়া শিক্ষক তোমার সামনে দাঁড়াই রয়েছে, সে হলে দিয়া প্রেমের জাল বিছানের কারিগর। চা চা ওরম গোড়াই চাই থাকা, তুমি আমাকে প্রেমের জালে বিছাইয়া কাবু কর না। এই থাক যাইয়া থাক যাইয়া এখন কোন ওই যে মুঠা আর পিঠা লইয়া সাত করিয়া হাবুদের বাড়ির দিকে আসো। এক্ষুনে মনে হয় ব্যান্ড পার্টি চলে গেছে টলার ঘাটে। হাবু লঞ্চে কোনে নাম নিয়া টলারে সজিয়া মন কয় কাছাকাছি চলিয়া আসছে। মামো গেলে গেলাম, আসো পিঠা আর মুঠা লইয়া আসো।
যান আমনে বউ থুইয়ে কোনো জায়গায় যাইতেই মন চায় না আমনের।
ভাবি, আপনার চাঁদের মতো মুখটা এরকম আন্ধার হয়ে আছে কেন?
কই না, এমনি।
এমনি এমনি বললে তো হইব না, কারো মন তার এমনি এমনি খারাপ থাকে না, কিছু একটা তো হইছে।
কিছুই হয় নাই, বললাম তো, এমনি মন খারাপ।
ভাবি, আপনি যদি কিছু নাও বলেন তবুও কিন্তু আমি বুঝতে পারি। মজিদ ভাই তো বেশি সুবিধার মানুষ না।
এটা কি ধরনের কথা বললেন আপনি আমার স্বামীর নামে? সে সুবিধার মানুষ না মানে? এই ধরনের বাজে কথা বলবেন না।
ভাবি আপনি রাগ হয়েন না, আমি ওইরকম করে কিছু বলি নাই।
আচ্ছা, আপনি কি করে বললেন যে সে সুবিধার না?
শোনেন ভাবি, এই দুনিয়ার মেয়ে মানুষ তার স্বামী যতই খারাপ হোক তার খারাপ তো কোনোদিন বলে না। আপনিও তো তাই করবেন জানি, কিছুই বলবেন না মজিদ ভাইয়ের বিষয়ে।
দেখেন, হইছে, অনেক হইছে, আপনার এসব কথা বাদ দেন।
শুনেন ভাবি, আমি কিন্তু সবকিছুই জানি, আমি রাশেদের কাছ থেকে সব কথাই শুনছি। মজিদ ভাই যে কি কি করতেছে সব কথা শুনে আমার কিছুই ভাল লাগে নাই। শোনেন ভাবি, আমি হচ্ছে কি মজিদ ভাইয়ের ছোট বোনের মতো না, আমি মজিদ ভাইয়ের সব বুঝাই বলবো, আপনি কোনো চিন্তা করেন না, সব ঠিক হয়ে যাবে।
আসলে নিজের স্বামীর নামে অন্যের কাছে বদনাম করাটা একটু কেমন না? যত কিছুই হোক সে তো আমারই স্বামী, তাই বলতে চাই না, কিন্তু আপনি তো সবই জানেন। যাই হোক,
ঠিক আছে ভাবি, আপনি চিন্তা করেন না, সব ঠিক হয়ে যাইব। আমি আজকে যাই, চিন্তা করার দরকার নেই, সব ঠিক হয়ে যাবে।
পাড়া প্রতিবেশী মনে হয় সবাই জানে। ইস,
মজিদ, মজিদ, এই মজিদ,
জি বড় ভাই।
মজিদ কই?
ও তো ঘরে নাই।
বৌমা, তুমি আমার কাছে একটা সত্য কথা কইবা?
জি বলেন ভাই।
আচ্ছা, প্রায় নাকি মজিদের সাথে তোমার ঝগড়া হয়?
আমি কি করে যে বলি কি নিয়ে ঝগড়া হয়, সে আমার বড় ভাইয়ের মতো, পিতার মতো, তারে কেমনে এসব কথা বলবো?
আচ্ছা, তুমি চুপ করে আছো কেন? কথা বলো।
জি ভাইজান, আমার সাথে তার প্রায় সময় ঝগড়া তো হয়ই।
শোনো, তোমাদের মধ্যে কি নিয়ে ঝগড়া হয় সেটা আমি খুব ভালো করেই জানি।
ভাইজান, আপনি ওরে একটু শাসন কইরেন।
ওরে সামনে পাইলে আমি থাপ্পড়ায় গালে দাঁত সব কটা ফালাই দিতাম।
না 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 না, গায়ে হাত দিতে হবে না, শুধু একটু বুঝায় শোনায় বললেই হবে।
ঝগড়াটা যে কি নিয়ে হয় সেটা তোমার ভাবির কাছ থেকে আমি শুনছি। ওর কোলবালিশ আজকে আমি পুকুরে পানিতে ফালাইয়া দেবো, কথাটা মনে রাখো। শুনো বৌমা, তুমি ওরে কইবা এই বাড়িতে আজকের থেকে কোনো কোলবালিশ থাকবে না, যদি থাকে ওর কপালে কিন্তু খারাপই আছে।
ঘাটের মাঝি স্বর্ণ চিনে না।
এই সরি, এই তুই কারে কইলি যে মানে ঘাটের মাঝি, আর কারে কইলি যে সোনা চিনি না? কারে?
শোনো, এই যে এইখানে যদি পানি থাকতো আর একটা নৌকা থাকতো তাহলে কিন্তু তুমিই মাঝি হইতা।
তো এখানে পানি থাকলে আর নৌকা থাকলে আমি ঘাটের মাঝি হইতাম না। আমার সম্পর্কে তোর কোনো ধারণা আছে? সেরির সেরি, এই সেরি, আমার যে মেধা, আমার যে যোগ্যতা, আমি গ্রামে পড়ে আছি দেখে আজকে তোরা দাম দিচ্ছিস না। তা নাহলে আজকে ঢাকা শহরে গিয়ে আমি পাইলট হয়ে এখান থেকে যখন প্লেন নিয়ে যেতাম, যাওয়ার সময় আমি লিফটে ছেড়ে যেতাম, তখন বুঝতেই তো মজিদ ভাই এখান থেকে যাচ্ছে। মাথায় তো চুল ছাড়া কিছু নাই, গোবরের দলা নিয়ে ঘুরতেছিস।
এই হইছে হইছে, অনেক হইছে। তুমি এত সুন্দর একটা বউ থাকতে বউর মর্যাদা বুঝো না, তুমি তো স্বর্ণই চেনো না।
আমি সোনা চিনি না? ওরে আমার কি একটা মহিলা স্বর্ণকার আমার সামনে এসে দাঁড়ায় আছে। এই সেরি, আমি সোনা না চিনলে তে কিরা চিনে এই গ্রামে? হ্যাঁ, আমার বউয়ের দরদ আমি ছাড়া তুমি খুব ভালো বুঝতেছো, এর কারণটা কি? এত দরদ উতলাই ওঠে কোত্থেকে? এ দরদটা কি ভাতের ফ্যান নাকি যে উতলাই ওঠে?
তোমার বউ হচ্ছে কি একটা মায়া মানুষ, আর আমি হচ্ছে কি একটা মায়া মানুষ, তাই আমি তার দুঃখটা খুব ভালো করেই বুঝি।
ওরে বাবারে বাবা, আমি পাগল হয়ে যাচ্ছি, আমি পাগল হয়ে যাচ্ছি। আমার বউয়ের সবচেয়ে বড় হিতাকাঙ্ক্ষী আমার সামনে দাঁড়িয়ে আছে, আমি পাগল হয়ে এখন লাফ দিয়ে পড়ে যাবো মনে হচ্ছে এরকম।
দেখো মজিদ ভাই, তুমি তোমার সহজ সরল বউটার আর কষ্ট দিও না, তুমি দাঁত থাকতে দাঁতের মর্যাদা বুঝো।
ওরে বাবারে, দাঁতের মর্ম বুঝি না, তার মানে কি আমি দাঁত ব্রাশ করি নি? আমি কয়লা দিয়ে দাঁত মাজি? হ্যাঁ,
দেখো তুমি কিন্তু মস্করা করতেছো, এই মস্করার পরিণাম যে কি হবে একদিন কিন্তু সেটা তুমি ঠিকই টের পাইবা।
ওরে বাবা রে, জ্যোতিষী জ্যোতিষরা নিয়ে এসেছে, চোখের সামনে সরেন থেকে এটা চটকা নামাই রে। এই খারাপ, তোর আমি প্রায় খেয়াল করেছি, আমি একটা জিনিস পড়লে সেটার সাথে মিলাই মিলাই তুই জিনিস পরে ঘুরিস কিসের জন্য? হ্যাঁ, জিনিস নাই আর কিছু, যা বাড়ি যা, যা চেঞ্জ কর, চেঞ্জ কর সেরি, যা চেঞ্জ কর।
আমি মোটাই মিলাই মিলাই করি না
সেরি সেরি সব বেয়াদব সেরি। আমি এখানে বসে আছি, ও কইতেছে আমি এখানে মাঝি হইয়া নৌকা চালাইতাম, ফাজিল সেরি কোথাকার।
কি রে শিউলি, কই যাস?
ভাই। আমি কই যাইতেছি সেটা হইছে গিয়া পরের কথা, তুমি আগে কও মজিদ ভাইরে তুমি শাসন করো না কিসের জন্য?
মনটা চাই থাপড়ায় ওই হারামজাদার সব দাঁত ফেলাইয়া দে।
তুমি জানো মজিদ ভাই আমার সাথে কি করছে?
কি করছে?
আমি গেছিলাম ভাবিরে নিয়ে দুইটা কথা বোঝানোর জন্য, সে আমার সাথে যা খুশি তা ব্যবহার করছে, আমারে ফালতু, ননসেন্স, স্টুপিড কি কি না কইছে, দূর দূর করে আমার তাড়াই দিছে।
ওরে আমি এত সুন্দর একটা বউ আয়না দিলাম, ও এই বউটার লগে ঝগড়া করে। তুই ক, ওরে আমি ছোটবেলার থেকে এত আদর যত্ন কইরা বড় করলাম, এ এখন আমার কথা শোনে না।
ভাই কি আর বলবো, ওর সাথে থাইকা থেকে রাশেদটাও পুরা নষ্ট হয়ে যাইতেছে।
আচ্ছা রাশেদ বুঝে না, আর তুই রাশেদের বুঝাইতে পারস না?
কেমনে বুঝামু, দুইজন তো সারাক্ষণ আঠার মতো লাইগা থাকে, আর রাশেদ তো সারাক্ষণ সিনিয়র ফ্রেন্ড সিনিয়র ফ্রেন্ড করতেই থাকে, তারা ছাড়া কিচ্ছু বুঝে না।
সারাদিন তো দেখি ওই দুইজন জোট বাইন্দা ঘুরে বেড়ায়।
ভাই সত্যি করে বলছি, মজিদ ভাইয়ের বউটা কিন্তু একদম মাটির একটা মানুষ।
আসলে শিউলি, ওর সৌভাগ্য যে এমন একটা বউ কপালে জুটছে।
ভাই, মজিদ ভাই যা শুরু করছে, আমার তো মনে হয় এরকম চলতে থাকলে এই বউ একদিন বাড়ি ছেড়ে চলে যাবে, তখন কিন্তু তারে পস্তাইতে হইব।
আমিও চিন্তা করতেছি ওর কপালে খুব খারাপই আছে মনে হয়।
ঠিক আছে ভাই, আমি তাহলে আজকে যাই। আর শোনো, আমি যে তোমার এত কথা বললাম এগুলো আবার বলার দরকার নাই, তাহলে মনে করবো আমি তোমারে উস্কাই দিছি।
ঠিক আছে, যাও।
ঠিক আছে যাই।